Social মিডিয়ায় আমি আপনি তো কম বেশি অ্যাক্টিভ থাকি, তো নীলাঙ্কুর কতটা অ্যাক্টিভ থাকে সেটাই আজকে দেখে নেবো। Let's see. Social মিডিয়ায় কাউকে ব্লক করেছো?
হ্যাঁ, একজনকে দেখতে পাচ্ছি, করবো।
ওকে, কাকে?
মজা না, jokes apart, social media block করেছি। সোশ্যাল মিডিয়া না, ব্লক করি নাই আমি। আমি মনে করি যে খুব এক্সট্রিম কিছু না হয়ে গেলে কাউকে ব্লক করতে নেই।
স্টক করা হয় কাউকে?
এই আমার না অত ইচ্ছেও করে না, আমি ইন্টারেস্টেড নই।
ওকে, বলিউড কোনো সেলেবকে যাকে ফলো করো বা যার প্রোফাইল খুব ভালো লাগে সোশ্যাল মিডিয়ায়?
হ্যাঁ, আমার শাহরুখ খানের কথাগুলো খুব ভালো লাগে। আমার মনে হয় কথার মধ্যে ডেপথ আছে, ভীষণ গভীরতা আছে। আমার ওনার ওনার লেখাটা পড়তে ভালো লাগে। অমিতাভ বচ্চনেরও গভীরতা আছে, কিন্তু অমিতাভ বচ্চনের ইংরেজি বড্ড কি বলবো, বড্ড কঠিন লাগে আমার মাঝে মাঝে। কিন্তু শাহরুখ খানের সেখানে দাঁড়িয়ে ভীষণভাবে মাসি, তো আমার সেইটা খুব ভালো লাগে। আমার ওনার কথাগুলো খুব ভালো লাগে।
সোশ্যাল মিডিয়ায় ট্রোল হয়েছে কখনো?
হয়তো হয়েছে, আমি জানি না। আমি সোশ্যাল মিডিয়া নিয়ে মাথায় ঘামাই না। কাজ করতে যখন এসছি তখন ট্রোলডও হব, লোকে ভালোও বলবে, খারাপও বলবে, সব নিয়ে জীবন।
ফ্যান পেজে রিপ্লাই দেওয়া হয়?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমার একজন ফ্যান আছে, আমি এই সুযোগটা নেবো তার নাম বলার, বন্দনা বিশ্বাস। বন্দনা হয়তো interview টা পরে দেখবে। বন্দনা খুব সুন্দর করে আমার একটা ফ্যান পেজ চালায়, আমি খুবই কৃতজ্ঞ। এবং মানে মানুষ যে এরকমভাবে নিঃস্বার্থভাবে কোনো কিছু করতে পারে, ও এটা করার আগে সত্যি আমার কোনো আইডিয়া ছিল না।
ওকে, ফ্যাশন ব্লান্ডার কোনো কোনো পোস্টের মাধ্যমে?
ফ্যাশন ব্লান্ডার, আমি নিজে খুব একটা ফ্যাশনেবল নই, তো আমি ফ্যাশন স্টেটমেন্ট ডেলিভার করতে যাই না, তো আমার ফ্যাশন ব্লান্ডার হওয়ারও জায়গা নেই।
ওকে, সোশ্যাল মিডিয়ায় প্রেমের প্রস্তাব পেয়েছো?
সোশ্যাল মিডিয়ায় প্রেমের প্রস্তাব নিশ্চয়ই পেয়েছি।
নিশ্চয়ই পেয়েছো, মানে কি তুমি পেয়েছো কিনা তুমি জানো না?
হ্যাঁ, নিশ্চয়ই পেয়েছি, মানে আমি সেটা এখন কিভাবে বলবো ভাষাগুলো, হ্যাঁ কিন্তু ভাষাটা বলতে পারছি না, আমি ওইটার জন্য ইতস্তত করছিলাম।
হ্যাঁ কি না? ওকে, বেশ। সোশ্যাল মিডিয়ায় ফ্যানেদের মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হয়?
Yes yes definitely.
কোনো এমন মোমেন্ট যেখানে খুব মন টন খারাপ, তুমি ডাউন আছো, কোনো মেসেজ দেখে মন ভালো হয়ে গেছে, কোনো অপরিচিত মানুষ, এরকম হয়েছে?
বাংলাদেশ থেকে একজন ফ্যান অনেকদিন আগে আমার ব্যাপারে একটা পোস্ট করেছিলেন, আমি সেটা আমার ওয়ালে শেয়ার করেছিলাম। আমার খুব ভালো এই জন্যই লেগেছিলো, কারণ তখন এর আগের serial টা যখন থেকে তোমার সঙ্গে আমার পরিচিতি, তখন তুমি জানোই যে ওই serial টা করার সময় অনেকগুলো অনেকগুলো ট্র্যাক ছিল, তো তো আমরা হিরো হিরোইন হলেও আমাদের তকমাটা দিয়ে রাখলেও অন্যদেরও সমান ইম্পর্টেন্স ছিল।
হুম হুম
তো আমাদের কাজটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে কিনা, হিট করছে কিনা, আমরা তো দিনের শেষে সেই সব নিয়ে চিন্তা করি। তো সেই জিনিসটা সবসময় মাথায় ঘোরে। তো সেটা যখনই ভাবতাম বা যখনই আমি আমার নিজের কাজ নিয়ে দুঃখী হয়ে পড়তাম, তখনই আমি ওই পোস্টটা দেখতাম। আমি ওটা আমার ওয়ালেও শেয়ার করেছিলাম। খুব সুন্দরভাবে লিখেছিল, খুব মানে মন ছুঁয়ে যাওয়া একটা পোস্ট, যে এত সুন্দর করে লেখা যায় বাংলাদেশ থেকে।
সম্ভবত সবুজ আহমেদ মিজান ওর নাম, আমি যদি খুব ভুল না বলি, ও লিখেছিল।
তো সোশ্যাল মিডিয়ায় প্রেমের প্রস্তাবে তুমি তো নাকচ করে দিলে, ফ্যানেদের সাথে ইন্টারাক্টটা হয়ই।
হ্যাঁ, ফ্যানেদের সঙ্গে ইন্টার
ফ্যানেদের থেকে প্রেমের প্রস্তাব পেয়েছো এখন?
না, ফ্যানেদের সঙ্গে থেকে কোনোদিনও প্রেমের প্রস্তাব পাইনি। কিন্তু যেটা আমি সবসময় ফ্যানেদেরকে কেন এন্টারটেইন করি, কেন ফ্যানেদেরকে সবসময় জবাব দিই, কারণ হচ্ছে যে আমার পিসি যিনি আমার জীবনে খুব বড় একটা ছাপ ফেলে গেছেন, উনি আমার সবসময় বলেছিলেন যে যাতে আমি ফ্যানেদের কোনোদিনও ডিসঅ্যাপয়েন্ট না করি, কোনোদিনও ছোট না করি।
ওকে,
আমি সেইটা সবসময় রাখার চেষ্টা করেছি।
ইনস্টাগ্রাম থেকে ইনকাম হয়েছে?
ইনকাম
ট্রেন্ডিং ফলো করা হয়?
ট্রেন্ডিং ফলো করা হয়, হ্যাঁ। আমার সোশ্যাল মিডিয়াটা এই মুহূর্তে আবার নতুন করে আমি হ্যান্ডেল করছি, তুমি দেখছোই হয়তো সাজাচ্ছি আমি গুছিয়ে। তো সোশ্যাল মিডিয়া কিছু কিছু জিনিস আমি যেগুলো আগে বুঝতাম না, সেগুলো এখন নতুন করে বুঝতে শিখেছি। হ্যাশট্যাগ ইত্যাদি ইত্যাদি আগেও দিতাম, কিন্তু কোনটা এফেক্টিভ, কোনটা কাজে লাগবে, কোনটা ইয়া রাইট, তো সেইগুলো দেখলে আমি বুঝতে পারতাম না, তো তো সেইটা এখন আস্তে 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 সোশ্যাল মিডিয়াতে থাকতে থাকতে বুঝতে পারছি।
কোনটা পারফেক্ট? ওকে, রাতে ঘুমোতে যাওয়ার আগে ফোনে লাস্ট কি চেক করো?
রাতে ঘুমোতে যাওয়ার আগে ফোনে চেক করি। ফোনে আমি সাধারণত পড়ি, আমি কিছু একটা পড়তে থাকি, হয়তো কোনো নিউজ আর্টিকেল পড়ি বা কোনো দেশে যা হচ্ছে সেগুলো নিয়ে পড়ি। কারণ এখন আমার মনে হয় যে আমার কাজ করতে গিয়ে না কাজের চাপে পড়াশোনাটা কমে গেছে, তো সেইটা আমার খুব ক্রাইসিস হয়। আমার মনে হয় যে ও অভিনেতা অভিনেত্রী হিসেবে আমাদের পড়াশোনাটা চালিয়ে যাওয়া উচিত, আমাদের ভাবনা চিন্তাটা করা উচিত, কারণ ভাবনার বিকাশ না থাকলে না কিছু হয় না। মানে জার্নালিস্ট হিসেবে তুমি যত দেখবে, যত শুনবে, তত বেটার।
একদমই একদম। ঘুম থেকে উঠে ফার্স্ট ফোনে কি চেক করো?
ঘুম থেকে উঠে ফার্স্ট ফোনে অ্যালার্মটা অফ করি, তিন চারটে অ্যালার্ম সেট করা থাকে, অ্যালার্মটা অফ করি, তারপরে উঠে এক্সারসাইজ করতে যাই।
ওকে, সোশ্যাল মিডিয়ায় লাস্ট প্রশ্ন, ওপস মুভমেন্ট হয়েছে কখনো?
উপস মুভমেন্ট না, আমার খুব একটা হয়নি, আমি আমি সাবধান থাকি এসব বিষয়ে।
Thank you so much.